সালাফি মানহাজ সম্পর্কে কিছু বলেন। সবচেয়ে একেবারে উত্তম সেফ জোন, একজন মানুষ সালাফ সালেহিনদের থেকে ইলম নেবে, এর চাইতে উত্তম, এর চাইতে সহজ, এর চাইতে নিরাপদ কোন জোন পৃথিবীতে আর নাই। পৃথিবীতে কত মতবাদ আসছে, কত ধরনের পদ্ধতি আসছে, কিন্তু সালাফদের পথ ছিল ওনারা শুধু কোরআন ও সুন্নাহকে অনুসরণ করে কথা বলতেন, বাড়তি কোনো কথা বলতেন না। যেমন যেমন এই যে এই যে এই যে এই যে রিয়াজুস সালেহিন, রিয়াজুস সালেহিন ইমাম আন-নওয়াবী রাহিমাহুল্লাহ, আপনি রিয়াজুস সালেহিন পড়লে বুঝবেন সালাফরা কেমন ছিলেন। প্রত্যেকটা সাবজেক্ট উনি নিয়ে এসে 5টা আয়াত 3টা হাদিস, 10টা আয়াত 15টা হাদিস, 5 60টা আয়াত 6টা হাদিস, বাড়তি কোনো কথা নাই, বাড়তি কোনো কথা নাই। সুবহানাল্লাহ। সালাফ দেই সালাফ, আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে আমরা সালাফ মনে করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম পরিপূর্ণ অনুসারী যারা, তাদেরকে আমরা সালাফ সালেহিন বলি। ইভেন আমরা নিজেরা চেষ্টা করে যাচ্ছি, আমরা এখনো আসলে কতটা সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত করতে পারছি নিজেকে সন্দেহ আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।